ভিউয়ার্স, আপনারা কি জানেন বিশ্বের এক নম্বর ড্রোন কোনটি? এই ভিডিওতে দেখানো হবে বিশ্বের এক নম্বর ড্রোন কোনটি। আশা করি ভিডিওটি শেষ অবধি দেখবেন। Viewers, DJI Mavic three pro হল বিশ্বের এক নম্বর ড্রোন।
DJI Mavic three Pro এর বক্সে আপনি যা যা পাবেন: Standard package, D J I Mavic three Pro drone, D J I R C অর্থাৎ রিমোট কন্ট্রোলার অথবা আরসি প্রো অর্থাৎ উন্নত সংস্করণে, one intelligent flight battery, propellers অর্থাৎ স্পেয়ার সহ, U S B C cable, gimbal protector, charging cable ও অ্যাডাপ্টার, ক্যারি ব্যাগ অর্থাৎ কম্বো বা সিনে প্যাকে, মাল্টি ব্যাটারি চার্জিং হাব কম্বোতে, এনডি ফিল্টার সেট অর্থাৎ কম্বো বা সিনে প্যাকে।
ড্রোনটি ব্যবহার করে আপনি যা যা সুবিধা পাবেন: প্রফেশনাল ভিডিওগ্রাফি ও ফটোগ্রাফি, ট্রিপল ক্যামেরা সিস্টেম, তিনটি ক্যামেরা অর্থাৎ four by three C M O S Hasselblad sensor থাকায় অসাধারণ ডিটেল ও রং পাওয়া যায়। Five point one K video recording, অত্যন্ত উচ্চ রেজলিউশনে ভিডিও রেকর্ড করতে পারে। Zoom capability, twenty eight X hybrid zoom, যা দূরের বিষয়বস্তু পরিষ্কারভাবে ধরতে সাহায্য করে। উন্নত এআই ও নিরাপত্তা প্রযুক্তি, Obstacle avoidance, three sixty degree sensor থাকে, যা স্বয়ংক্রিয়ভাবে বাধা শনাক্ত করে ড্রোনটিকে রক্ষা করে। A P A S five point zero system, ড্রোনটি স্বয়ংক্রিয়ভাবে রাস্তা চিনে নেয় ও মসৃণভাবে যেতে পারে। তিন, দীর্ঘ ফ্লাইট টাইম ও দুর্দান্ত রেঞ্জ। ব্যাটারি লাইফ, প্রায় তেতাল্লিশ মিনিট পর্যন্ত ফ্লাইট টাইম। ট্রান্সমিশন রেঞ্জ, প্রায় পনেরো কিমি পর্যন্ত video transmission. Four, smart features, Active Track five point zero, subject follow করে পেশাদার লুকের ভিডিও ক্যাপচার করতে সাহায্য করে। Waypoint flight, master shots, quick shots ইত্যাদি স্মার্ট ফিচার। ফাইভ, মোবাইল ও অ্যাপ নিয়ন্ত্রণ। ডিজেআই ফ্লাই অ্যাপ দিয়ে লাইভ ফিড, ক্যামেরা কন্ট্রোল এবং ভিডিও এডিটিং খুব সহজে করা যায়। ডিজেআই ম্যাভিক থ্রি প্রো কারা ব্যবহার করতে পারে? ইউটিউবার, ফিল্ম মেকার, ওয়েডিং বা event photographer, real estate marketing, ভ্রমণ ব্লগার, মিউজিক ভিডিও নির্মাতা। ডিজেআই ম্যাভিক থ্রি প্রো সংস্করণগুলোর তুলনা। স্ট্যান্ডার্ড বেস, ড্রোন ইউনিট ও ক্যামেরা থাকছে, video codec H dot six four ও এইচ ডট সিক্স ফাইভ থাকছে, ব্যাটারির সংখ্যা একটি, চার্জিং হাব নেই, এনডি ফিল্টার সেট নেই, রিমোট কন্ট্রোলার ডিজেআই আরসি থাকছে, ক্যারি ব্যাগ নেই, আর মূল ব্যবহারকারীর ধরন সাধারণ ইউজার ও ইউটিউবার। ফ্লাইমোর কম্বোতে ড্রোন ইউনিট, ক্যামেরা ও ভিডিও কোডেক থাকছে, অভ্যন্তরীণ স্টোরেজ নেই, ব্যাটারি সংখ্যা তিনটি, charging hub, N D filter set ও ক্যারি ব্যাগ থাকছে, রিমোট কন্ট্রোলার ডিজেআই আরসি থাকছে, আর মূল ব্যবহারকারীর ধরন কন্টেন্ট ক্রিয়েটর ও ফটোগ্রাফার। সিনে প্রিমিয়াম কম্বোতে drone unit, camera, video codec, অভ্যন্তরীণ স্টোরেজ, ব্যাটারি সংখ্যা, charging hub, N D filter set ও ক্যারি ব্যাগ থাকছে, remote controller D J I R C Pro থাকছে, আর মূল ব্যবহারকারীর ধরন প্রফেশনাল ফিল্ম মেকার ও সিনেমাটোগ্রাফার। এবার আমি তোমাদের বলবো কি কি করলে ড্রোনটির দুর্ঘটনা হতে পারে। জিপিএস সিগন্যাল ছাড়া ওড়ানো। সমস্যা, জিপিএস ছাড়া ওড়ালে ড্রোন তার অবস্থান বুঝতে পারে না, ফলে ড্রিফট করে বা হারিয়ে যেতে পারে। ফলাফল, ড্রোন ক্র্যাশ বা হারিয়ে যেতে পারে। বাধা না দেখে ওড়ানো। সমস্যা, গাছ, তার, খুঁটি বা ভবনের দিকে না তাকিয়ে ফ্লাই করলে দুর্ঘটনা হয়। ফলাফল, ড্রোন ভেঙে যেতে পারে বা ক্যামেরা নষ্ট হতে পারে।
লো ব্যাটারিতে ফ্লাইট চালিয়ে যাওয়া। সমস্যা: ব্যাটারি শেষ হয়ে গেলে মাঝ আকাশে ড্রোন নিভে যেতে পারে। ফলাফল, ড্রোন পড়ে গিয়ে সম্পূর্ণ নষ্ট হয়ে যেতে পারে। বৃষ্টি বা ভেজা আবহাওয়ায় ওড়ানো। সমস্যা: ড্রোন ওয়াটারপ্রুফ না, তাই পানিতে ভিজলে শর্ট সার্কিট হতে পারে। ফলাফল, মোটর, ক্যামেরা বা সার্কিট পুড়ে যেতে পারে। জোর বাতাসে ড্রোন ওড়ানো। সমস্যা: উচ্চগতির বাতাসে নিয়ন্ত্রণ হারাতে পারে, বিশেষ করে পাহাড় বা সমুদ্র এলাকায়। ফলাফল, ড্রোন ড্রিফট করে গিয়ে দূরে চলে যেতে পারে বা দুর্ঘটনায় পড়তে পারে। অবস্থানের তুলনায় দুর্বল সিগন্যাল বা ডিসকানেকশন। সমস্যা: অনেক দূরে বা সিগন্যাল ব্লক করে এমন জায়গায় ওড়ালে ড্রোন ও রিমোটের সংযোগ বিচ্ছিন্ন হতে পারে। ফলাফল, রিটার্ন টু হোম কাজ নাও করতে পারে, ফলে ড্রোন হারিয়ে যেতে পারে। ফার্মওয়্যার আপডেট না করা। সমস্যা: পুরনো সফটওয়্যারে বাগ বা ইরোর থাকতে পারে। ফলাফল, জিপিএস, সেন্সর, ক্যামেরা ভুলভাবে কাজ করতে পারে। অভিজ্ঞতা ছাড়া ম্যানুয়াল মোডে ওড়ানো। সমস্যা: স্টেবিলাইজেশন না থাকলে ছোট্ট ভুলেও বড় দুর্ঘটনা ঘটতে পারে। ফলাফল, অনিয়ন্ত্রিত হয়ে ড্রোন ক্র্যাশ করতে পারে। কি করলে নিরাপদে ড্রোন ব্যবহার করা যাবে? সবসময় জিপিএস সিগন্যাল ফিক্স হলে তবেই ওড়ান। বৃষ্টি, কুয়াশা বা বিশ কিমি পার ঘন্টার বেশি বাতাসে ড্রোন ওড়াবেন না। ফ্লাইটের আগে ব্যাটারি ফুল চার্জ ও প্রোপেলারে কোনো ক্ষতি আছে কিনা তা যাচাই করুন। রিটার্ন টু হোম ফিচার সবসময় ঠিকমতো সেট করুন। নতুন হলে প্রথমে ওপেন ফিল্ডে প্র্যাকটিস করুন।
ডিজেআই ম্যাভিক প্রো বিশ্বের শীর্ষস্থানীয় ফোল্ডেবল কনজিউমার ড্রোন হিসাবে বিবেচিত, বিশেষ করে ফটোগ্রাফি ও সিনেমাটোগ্রাফির ক্ষেত্রে।
ডিজেআই এর বাজার অবস্থান। সেক্টর: ডিজেআই এর বাজার শেয়ার। কনজিউমার ড্রোন প্রায় নাইনটি পার্সেন্ট, ইউএসএ বাজার প্রায় এইটি পার্সেন্ট, গ্লোবাল বাজার প্রায় ষাট শতাংশ থেকে চুয়াত্তর শতাংশ, প্রতিবেদনের উপর নির্ভর করে। হেলিকপ্টার চিহ্ন। ম্যাভিক থ্রি প্রো শীর্ষস্থানীয় ফিচার ও মান। এটি বিশ্বের প্রথম কনজিউমার ড্রোন যেটিতে তিনটি ক্যামেরা রয়েছে, তাই ইমেজ ও ভিডিও কোয়ালিটি দুর্দান্ত। বিভিন্ন রিভিউ, যেমন স্পেস ডট কম বা টেক রেডার, এটিকে বেস্ট লাস্ট জেন ড্রোন এবং premium pick for visual creators হিসাবে বিশ্লেষণ করেছে।
সার্বিক অবস্থান। ডিজেআই একাধিক প্রতিবেদনে প্রমাণিতভাবে বিশ্বে কনজিউমার ড্রোন বিপণনের নেতা, প্রায় ষাট নব্বই শতাংশ শেয়ার। ফোল্ডেবল ড্রোনের মধ্যে ম্যাভিক থ্রি প্রো মৌলিকভাবে শীর্ষস্থানীয়। সব প্ল্যাটফর্মে চিন্তা করলে আপনি যদি সেরা ড্রোন খুঁজে থাকেন, তবে ম্যাভিক থ্রি প্রো নিশ্চিতভাবে শীর্ষ এক থেকে তিনের ভিতর।
ডিজেআই গ্রাহক ড্রোনের নাজিরে অপ্রতিদ্বন্দ্বী, আনুমানিক নব্বই শতাংশ। ম্যাভিক থ্রি প্রো শীর্ষস্থানীয় ফোল্ডেবল প্রোডাক্ট, বাজারে অন্যতম মর্যাদাপূর্ণ মডেল। লক্ষ্য: বিশ্বব্যাপী D J I Mavic three Pro foldable consumer ড্রোনের মধ্যে নম্বর এক থেকে তিনের মধ্যে। নির্দিষ্ট কোনো সেক্টর না উল্লেখ করলে এটি প্রকৃত অর্থে টপ পাঁচের মধ্যে অবস্থান করে।
ক্যামেরা গুণমান। Triple lens system, four by three inch Hasselblad O twenty megapixel main camera, twenty four millimeter, forty eight megapixel seventy millimeter mid telephoto O twelve megapixel one sixty six millimeter periscope zoom. এই তিনটি ক্যামেরার মাধ্যমে এক ড্রোনে বিস্তৃত ফ্রেম বিকল্প পাওয়া যায়। চিত্রমান তুলনা।
অটেল ইভো লাইট প্লাস ক্যামেরায় কিছু ক্ষেত্রে ক্রিস্টাল ক্লিয়ার হওয়া সত্ত্বেও ম্যাভিক থ্রি প্রো এর বড় সেন্সার ইমেজে গভীরতা ও রঙের বিস্তার সৃষ্টি করে, যদিও কিছু ফুটো ক্রিয়েটিভ পোস্ট প্রোডাকশনের প্রয়োজন হতে পারে। ইউজার রিভিউ: দীর্ঘ ব্যবহার শেষে প্রফেশনাল ফটোগ্রাফারও স্বীকার করেন, ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরার ছবি একক শটে প্রিন্ট করার মতো। ছবির নমনীয়তা, লেন্স কন্ট্রোল ও খাড়া জুম লেগগুলি সকলেই প্রশংসা করেছেন।
দুই, ফ্লাইট সময় ও কর্মক্ষমতা। আদর্শ battery life forty three minute documented, তবে বাস্তবে সাধারণ অবস্থায় থার্টি ফাইভ মিনিট মাঝামাঝি পাওয়া যায়। পর্যবেক্ষক উপভোগ করেন, রিয়েল ওয়ার্ল্ডে থার্টি ফাইভ মিনিট। ম্যাভিক থ্রি ক্লাসিকের ফর্টি সিক্স মিনিটের তুলনায় প্রায় থ্রি টু সেভেন মিনিট কম, যদিও এটি একাধিক ক্যামেরা ও নতুন ফিচারযুক্ত করায় স্বাভাবিক গতিতে আসে।
থ্রি, ট্রান্সমিশন রেঞ্জ ও কন্ট্রোল। ও থ্রি প্লাস সিস্টেম ফিফটিন কিমি পর্যন্ত ten eighty p by sixty F P S live video transmission দেয়। কন্ট্রোলার ও রেঞ্জ: ডিজেআই আরসি বা আরসি প্রো এর মাধ্যমে ল্যাগ ফ্রি, স্থিতিশীল সিগন্যাল পাওয়া যায়, এমনকি সাবারবান বা কোস্টাল এলাকাতেও।
ফোর, দাম ও উপযোগিতা। Base model two thousand one hundred ninety nine dollar থেকে শুরু ও ফ্লাইমোর কম্বো ও সিনে সংস্করণে two thousand nine hundred ninety nine dollar থেকে four thousand seven hundred ninety nine dollar পর্যন্ত যায়। মূল্য তুলনা: এয়ার থ্রি ও লাইট প্লাস এর তুলনায় এটি উল্লেখযোগ্যভাবে বেশি দামি, তবে ট্রিপল ক্যামেরা, প্রোরেস সাপোর্ট যেমন সিনে সংস্করণে দেয়। ফাইভ, ব্যবহারকারীর মতামত। পেশাজীবীদের অভিজ্ঞতা: ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা একক শটে প্রিন্ট করার মতো উচ্চমানের। ভিরিন ফ্লাইটে থার্টি ফাইভ মিনিট, যা আমার কাজে একদমভাবে যথেষ্ট ছিল। তুলনামূলক মন্তব্য: ম্যাভিক থ্রি ভিডিওর জন্য ভালো, কিন্তু এয়ার থ্রি এস এর মতো মডেলগুলো কিছু দিক থেকে নিজেকে আলাদা করে।
আপনি যদি চান, তাহলে ড্রোনটি নিতে পারেন। ভিউয়ার্স, আমার ভিডিওটা এই পর্যন্তই থাকলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন কোনো সদস্য হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটা অন করে দিবেন, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারে। তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।